সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে নগর কৃষি অবস্থান করছে তোয়া ডেয়ারি ফার্মে। আর এই তোয়া ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে। আর এই তোয়া ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ দুবাই প্রবাসী ছিলেন। প্রবাস থেকে আসার পরে আনকমন যে গাভীগুলো আছে, যেমন শাহিওয়াল, ব্রাহ্মা, গির এবং কি হলস্টিয়ান, ফিজিয়ান, ইন্ডিয়ান শাহিওয়াল, সব ধরনের গাভীগুলোই এই তোয়া dairy farm রিপন কাকার কাছে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভীগুলো, ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কেনেন না কেন সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
কাকা আজকে প্রচুর গরম পড়ছে কাকা,
এ প্রচুর গরম মানে কাকা, বাংলাদেশের গরমের অবস্থা অনেক গরম বাপ।
গাভীগুলো কি সুস্থ সবল আছে সব?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকের গাভী সর্বোচ্চ ভালো ভালো গাভী আছে, দর্শক দেখলে পরে বুঝতে পারবে না।
জি,
এবং সব ইন্ডিয়ান গাভী, গাভীগুলো খুব ভালো গাভী আছে।
খুব ভালো মানের গাভী।
জি,
শুরুতে একটু মূল্যবান পরিচয় দিয়ে দেবেন।
আমার নাম রিপন, তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া, আপনি মূলত আনকমন যে ইন্ডিয়ান পাকিস্তানি বর্ডার ক্রস গাভী আছে সব বিক্রি করেন?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার যে গরুগুলো আছে সব ইন্ডিয়ান গরু এবং সবই ভালো গরু, জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
জি, পারফেক্ট।
এবং দর্শকের কাছে আমার একটা অনুরোধ, প্রবাসী ভাইয়ের কাছে এবং আমার দেশের লোকের কাছে, বা আপনারা যেখান থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য।
জি, পাঠানোর জন্য, হ্যাঁ
প্রতিনিধি লোক পাঠা গরুগুলো নিলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগবে।
কাছে ভালো লাগবে।
যখন বিডে থেকে আপনার গাড়িটা লোড করে আপনার লোকের কাছে আমি ট্রান্সফার করে দেবো, সেখন কিন্তু দায়িত্ব তো উনি যেতে পারবে।
জি জি, আচ্ছা,
আর যখন না পারবেন, মনে করেন আমার আমার দায়িত্ব যখন থাকে সেখন কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমারই থাকে।
আপনার থাকবে,
তো এই জন্য বলতে আপনারা আসলে পরে আমার জন্য একটু সুবিধা হয়, তাছাড়া আমার লোক দিয়ে নিজের দায়িত্ব নিয়ে পৌঁছা দিতে হয়।
সুবিধা হবে। কাকা আপনি বললেন আজকে পানির দামে গাভী দেখাবেন।
হ্যাঁ, আজকে যে গরু দেখাবো আলহামদুলিল্লাহ খুব ভালো। দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আর যে ভাইয়ের যে গরুটা চয়েস হবে একটু স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি পাঠা দেবেন।
জি জি,
সর্বোচ্চ আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
ভালো হবে।
এখন একটা ভিডিও অনেক আগে করে একটা গরু দেখে পছন্দ হলো, ওই গরুটা আমার খামারে নাই।
জি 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 জি
এরকম কিন্তু আমার দেশে অ্যাভেলেবল হচ্ছে যে অনেক আগে করে ভিডিও আপনার চয়েস করেছেন গরুটা, ওই গরুর দরদাম করতেছেন, ওই খামারওয়ালা বলতেছে আছে, আসলে কিন্তু নাই, ওটা অনেক আগে বিক্রি হয়ে গেছে।
জি, কিন্তু নাই, আসলে নাই। আচ্ছা আচ্ছা,
তো এরকম না হবে, তাছাড়া আমি মনে করি স্ক্রিনশট দিয়ে গরুটার ভিডিও পাঠাবেন, যে গরুটা আপনার চয়েস হবে এবং গরুটা ভিডিও কলে দেখবেন, তারপর দরদাম করে কিনবেন।
জি, নিতে পারবে।
এটা সর্বোচ্চ আমি মনে করি ভালো হয়।
কয়টা গরু দেখাবেন আজকে?
কাকা চলো দশ এগারোটা গরু দেখাবো সর্বোচ্চ।
তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, আমার আকর্ষণীয় যে গাভীগুলো আছে সেগুলো দেখাই।
আচ্ছা কাকা দেখো।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের বাচ্চা সহ একটা গাভী। কাকা এটা কি জাতের একটা গাভী নিয়ে আসছেন?
কাকা এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান শাহিওয়াল কাকা।
অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল।
জি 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 কাকা,
আচ্ছা, ইন্ডিয়ান শাহিওয়াল কাকা তফাৎটা কি কি আছে জানাবেন?
ইন্ডিয়ান শাহিওয়ালের হতে হবে মেন চুট এবং কালারটাও সুন্দর হতে হবে।
জি
দেখো চারটা বাট কত সুন্দর এবং লাভিটা, শিংগুলা খাড়া হতে হবে, কানগুলো একটু বামা গরুর মতন ওষার হতে হবে।
জি জি। আর বিশেষ করে বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ
এই বাচ্চাটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহমা বললেও ভুল হবে, কিন্তু গিরের কিছু পার্সেন্ট আছে বাচ্চাটার মধ্যে।
পার্সেন্ট আছে।
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা, বিশাল একটা গাভী এবং বাচ্চাটাও আলহামদুলিল্লাহ।
গাভীটাও কিন্তু কাকা বড় সড়ো একটা গাভী।
আসলে মাও ছাড়া যে ছাও হয় না কাকা, মাও গুনে গেছাও।
জি জি জি
এই যে এই বাচ্চাগুলো যদি বেশি না দুটা মাস রাখতে পারে, এর দামে এক লাখ টাকার মেলা উপরে দাম হবে।
জি, এক লক্ষ টাকার উপরে আসবে বাচ্চাটা।
হ্যাঁ, এরকম গেটআপের বাচ্চা তো আমরা প্রতিবেদন আমরাও কম বেশি কম দেখি কোনো জায়গা, এরকম গেটআপের বাচ্চা কিন্তু সচরাচর খুব কম মেলে না।
জি, মিলানো যায় না।
এই বাচ্চার লাভিটা দেখো ডবল লাভি এবং গলা কম্বল বাচ্চার কোনো দিক দিয়ে কমতে নেই এবং মাও খুব হাই পার্সেন্টের কাকা।
জি জি। আচ্ছা কাকা বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স কত হবে? পঁচিশ দিন, তিরিশ দিন, আঠাশ দিন এরকম হবে। আমার কেনা জিনিস বাপ, আমি অ্যাকুরেট বলতে পারবো না, সব ইন্ডিয়ান গরু বাপ এগুলো।
বকনা গাভী।
হ্যাঁ বকনা, কিন্তু বাচ্চাটাও বকনা, খুব হাই পার্সেন্টের একটা গাভী হবে ভবিষ্যতে।
আচ্ছা, বাচ্চারা কি বকনা? মাশাআল্লাহ। আচ্ছা, এটা দুধ কেমন পাওয়া যেতে পারে?
এটা দুধটা দর্শকরা আইডিয়া করে নেবে।
দুধ আছে, সরজমিনে নিয়ে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে উলানটা দেখতে পাচ্ছ কাকা, এটা পুরোটা উলানই দুধের
আচ্ছা, এই অবস্থা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা। এই গাভীটা যদি এই অবস্থার পর কোনো দর্শক ভাই নেয়, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার।
জি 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 কাকা,
বাচ্চা সহ দুধের গাভী, দাম দরে করা যাবে।
হ্যাঁ সামান্য একটা আলোচনা করে নিতে পারবে
আজকে কিন্তু আপনি বলছেন প্রত্যেকটা গাভীতেই এমন দাম চাবেন যে ইউটিউবে।
কাকা। এই বাচ্চাটা যদি আমি কাটি বিক্রি করা যায় সত্তর হাজার টাকা আছে বর্তমান, এবং যে গাভীটা এক লক্ষ বিশ হাজার টাকাও কিন্তু গাভীটা বিক্রি করা যায় ওজনে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
তো সব কিছু মিলে এই গরুগুলা কোনোদিন যে ভাইরাই কিনবে আলহামদুলিল্লাহ এটা গরু কোনোদিন লস কি জিনিস হয় না।
জি লস হবে না। আচ্ছা
এবং বাচ্চারা যদি দুই তিন মাস পরে বিক্রি করে দুধ ফুরিয়ে যাওয়ার পরে সেখানে বাচ্চাগুলো অনেক টাকা ডিমান্ডের হবে।
জি, ডিমান্ড হবে,
এবং বাচ্চাটা আসলে কতটুকু জাত ভিডিওর মধ্যে কতটুকু আসতে যায় না, কিন্তু বাস্তবে দেখলে পরে তার মনটা ভরে যেত কাকা।
ভরে যাবে।
জি কাকা।
জি কাকা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
দুই নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা গাভী কাকা। এটা আবার দেখতে পাচ্ছি বড় বডির মাথা উল্টানো, শিংগুলো পিছনের দিকে উল্টানো, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান গির গাভী কাকা।
ইন্ডিয়ান গির।
জি
মাশাআল্লাহ, গাভীটা তো দেখতে পাচ্ছি বড় সড়ো গাভী কাকা।
হ্যাঁ, অনেক বড় গাভী কাকা। এটা আসলে ইন্ডিয়ান গরু, ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু দর্শক আসলে পরে বুঝতে পারবি।
জি জি,
এটাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত, আর এই হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী কাকা, ইন্ডিয়ান একটা গির গাভী।
ইন্ডিয়ান গাভী। আচ্ছা, গির গাভীর চিনা একটু বৈশিষ্ট্য জানা দিবেন
আচ্ছা, এর মাথার দিক তাকালে বাচ্চার মডেলটা দেখলে পারে বা গরুর মাথার দিক তাকালে পারে বুঝতে পারবি কাকা।
জি
যারা আসলে ইউটিউব দেখে গরু কেনে বা যারা গরু চেনে তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি পার্সেন্টের গরু কাকা।
কাকা।
এবং দেখো স্যুটটা কি পরিমাণ খারাপ, কানগুলা মাথাগুলা সব পিছন বলি, লাভিটাও অনেক বড়, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব মানে শরীরে একটা স্পট বলতে জিনিস নাই কাকা।
জি জি, খুব সবগুলো হাই কোয়ালিটির।
হ্যাঁ, হাই কোয়ালিটি কাকা।
আচ্ছা কাকা, এক কথায় এসব গাভী জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
জি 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 কাকা।
আচ্ছা, এসব বড় বড় খামেরা সার, বড় বড় গির গরু তৈরি করার জন্য এসব গাভী নিয়ে কাজ করতে পারে।
জি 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 কাকা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা দশ এগারো দিন হয়েছে কাকা।
দশ এগারো দিন। বকনা সার বাচ্চা কাকা?
বকনা বাচ্চা কাকা, খুব হাই গরুদের বাচ্চা কাকা, খুব পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
মাশাআল্লাহ, খুব পার্সেন্টের একটা বাচ্চা।
আসলে আজকে যে গরুগুলোর বাচ্চা পাইছি খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা, কোনো বাচ্চাই খারাপ নাই, সব বাচ্চা আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম আছে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
জি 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 জি।
দাম দর করা যাবে কাকা?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে, বেশি না, সামান্য দুই এক হাজার
সামান্য কিছু কম বেশ করে এই দুই নাম্বার গাভী নিতে পারবে।
নিতে পারবে।
আর আজকে ফার্স্টে বলছেন যে কয়টা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে, আর এমন দাম চাবেন যে এরকম গাভী জি
জি জি জি। কাকা আমি যে দাম চাচ্ছি কোথাও থেকে এরকম গাভি কেউ দেখাতে পারবে না।
দেখাইতে পারবে না।
হ্যাঁ, আপনি আরও দেখেন বহুত তো ভিডিও গরু ছাড়তেছে, আর আমার কাছে যে গেট আপের গরুগুলো পাবে, আমার একটা বিশ্বাস এরকম সচরাচর খুব কম দেখাতে পারবে এরকম গরু।
জি জি জি, কম দেখান যাবে। জি কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা। কাকা এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, শিংটা উল্টানো পিছনের দিকে। এটা কি জাতের গাভী কাকা?
কাকা, এটাও ইন্ডিয়ান একটা গির গাভি কাকা।
ইন্ডিয়ান একটা গির।
যে
দুই নাম্বারে সেটা কি হাই কোয়ালিটি হবে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কোনোটা চাই কোনোটা কমতি নাই, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে এটা আমি আসলে কি বলবো।
জি
আর এটা বডির কতটুকু আসতেছে ভিডিওর মধ্যে জানি না, এটা কিন্তু একটা হাই বডির গরু কাকা।
জি, এটা বয়স কেমন?
এটাও দুই দাঁত সবে মাত্র।
এটাও দুই দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী,
এই প্রথম বাচ্চা দিল, কিন্তু বাচ্চাটা হয়েছে বাহামা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা, গির গরুর ব্রাহ্মা বাচ্চা।
জি, বাহামা বাচ্চার কালার মালার সব কিছু, কান মান চোট লাভে সব কিছু বাহামার রূপ আছে।
জি, বিশেষ করে বাচ্চারা যে আমরা দেখাচ্ছিলাম মাশাআল্লাহ, বাচ্চাটা হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে তোমার এটাও বিশ দিনের উপরেই আছে কাকা।
আচ্ছা, এখনো বিশ দিনের উপরেই আছে।
হ্যাঁ, এটা আমি অ্যাকুরেটভাবে বলতে, দেখো লাভিটাও কিন্তু বাচ্চাটার পেঁচানো, গলা কম্বলটা দেখো চোট এবং কানের যে মাথাটাও ছোট্ট।
জি জি
এই বল বাচ্চাগুলো খুব হাই গ্রোথের হবে যদি এক টাইম কোনো ভালো খামার এলে দুধ দোয়াতে পারে আর সারাদিন যদি বাচ্চাকে খাওয়াতে পারে, এই বাচ্চাগুলা আমার জেলার পাশের জেলায় প্রচুর টাকা ডিমান্ডে বিক্রি হয় কিন্তু এই বাচ্চাগুলা।
জি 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 আচ্ছা
কিন্তু আসলে আমরা তো কিনে আনি বিক্রি করে ফেলাই ওইভাবে না, কিন্তু খুব হাই গ্রোথের বাচ্চা একটা, এবং গাভীটাও কিন্তু খুব হাই হাই পার্সেন্টের গাভী, এবং গাভীটার দুধও আছে প্রচুর।
জি আচ্ছা, এই অবস্থা হাই পার্সেন্টের। আচ্ছা, দুধ দর্শকরা নিলে সরজমিনে আসতে হবে।
জি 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 কাকা।
এই অবস্থায় বাচ্চা সহ এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
কাকা এটার দাম চাচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
জি কাকা।
কাকা গাভী আর বাচ্চা আন্দাজে যে দাম চাইলেন, আমি মনে করি দর্শকদের পছন্দ হবে। আর এই গরুটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দর্শকরা নিয়ে নেবে কাকা।
কাকা আমি মাল বেচবো মেলা, লাভ আমার দুই হাজার হোক সমস্যা নেই, কিন্তু আমি যদি দশটা গরু বেচে পাঁচ হাজার করে লাভ হয় তাও কিন্তু পঞ্চাশ হাজার টাকা।
লাভ হোক, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
আর কিছু লোক আজ দেখবেন একটা পঞ্চাশ হাজার করার জন্য বসে থাকে কাকা।
জি, মানে লাভ কম করবেন, সেল করবেন বেশি।
তা আমার কথা, আমার সেলটা বেশি হবে, আমার আমার নতুন নতুন নিয়ে আসবো, দর্শকের মাধ্যমে দেখাতে পারবো।
জি,
আসলে এই গরুগুলো যারা জাত উন্নয়ন করার জন্য নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ একটা ভালো গরু হবে।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
কাকা তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার চার, কাকা আরও একটা গাভী আনছেন, এটাও আনকমন কাকা, বিস্কুট কালারে বলা চলে কাকা, বিশাল বডি গাভী। এটা কি জাতের?
কাকা, এটাও একটা ইন্ডিয়ান শায়াল, এটাও হান্ড্রেড বিটের একটা শায়াল গাভি, অনেক বড় গরু কিন্তু কাকা, ডবল বডির গরু,
জি জি কাকা, এটা কথা কি যে এই গাভীটা আমি লাল কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি না, শাহিওয়াল লাল দেখে কিন্তু কালারটা একটা আনকমন কালার।
এটা বিস্কুট কালার কাকা।
জি
এই গরুগুলো আসলে খুব কম দেখা যায় কিন্তু, এবং এর যে বাচ্চাটাও হয়েছে আল্লাহ পাক দিয়েছে মন ভরা একটা বাচ্চা।
জি জি
বাচ্চারও দেখো যেরকম লাভি গলা কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, এবং গাভীটারও গলা কম্বল লাভিটাও অনেক বড় পেঁচানো।
জি
এগুলো দিয়ে আসলে একটা ভালো মানের যদি বীজ দেওয়া যায়, খুব হাই পার্সেন্টের যদি বীজ দেওয়া যায়, এই গরুগুলোর ধরন ক্ষমতা আছে, এই গরুগুলোর দুধ আছে।
জি কাকা, জি
একটা গরু কিনতে হলে পরে চারি সাইড ভাবতে হবে যে আসলে আমি যখন একটা ব্রাহমা বীজ দেবো কমসে কম বারো চোদ্দো লিটার তার দুধ থাকতেই হবে, এবং গরুটার বডি টাক্সারটা ভালো থাকতে হবে, তাছাড়া তো একটা ভালো বীজ এর ভিতরে দেওয়া দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দুধ থাকতে হবে। জি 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 দেওয়া যাচ্ছে। জি জি জি
আর এর আলহামদুলিল্লাহ দেখো লম্বাটা কি পরিমাণ একটা ডবল বডির গরু।
হ্যাঁ,
এই গরুগুলো যারাই নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ, আর আজকে যে গাভীগুলোর দাম রাখেছি আমি একটা বকনার দামের দাম গাভীগুলো।
আচ্ছা, সব দিক দেখে শুনে বকনার দামে দাম।
হ্যাঁ
এক কথায় আপনি ফার্স্টে বলছেন পানির দামে গরু দিবেন। আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
জি জি কাকা, এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি।
কাকা কি দামে গরু দেখাচ্ছেন আজকে?
আজ আজকে দর্শক দেখুক, আরও পাঁচ জায়গা দেখবে, তারপর দর্শকের নিতেই হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি
আজকে গোছের মাপে গরুর দাম।
আচ্ছা, মাংসর দামে গরু।
হ্যাঁ, এটা আজকে সর্বোচ্চ ভালো, মানে এই জন্য আমি গরুগুলো এরকম দামে বিক্রি করে দিচ্ছি।
জি, ষাঁড় গরু উঠাবেন,
আমি সামনে সার উঠাবো, সামনে কোরবানি এসে গেছে, সার উঠাবো, এই বিধায় কিন্তু এই গরুগুলো দিচ্ছে এরকম রেটে। আসলে এরকম রেটে গরু ঈদের পরে এই গরুগুলো দুই লাখ টাকা এক লক্ষ নব্বই হাজার টাকা করে কিনতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কিনতে হবে অবশ্যই,
যারা জ্ঞানী লোক, যারা বড় বড় খামার আছে, তারা কিন্তু কিনে এই গরুগুলো রেখে দেবে।
রেখে দিবে,
আমার গরু প্রতিবেদন ছাড়লে পরে কম বেশি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি দয়া করে বিক্রি হবেই, কিন্তু এই গরুগুলো যারা বড় বড় খামারি আছে যদি কিনে রেখে দেয়, বা যারা হচ্ছে বড় সারগুলো বেচার পরে কিছু গাভী ওঠানোর যারা আশা আছে, সেসব ভাইরা যদি এই গাভীগুলো রেখে দেয়, আমি মনে করি সর্বোচ্চ তার একটা সার কোরবানির সময় বেচে যে টাকা লাভ হবে না, এই গরুগুলো রাখলে পরে সে টাকা লাভ হবে।
বিক্রি হয়ে যায়। জি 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 কাকা, সে লাভ হবে,
কিন্তু এদের পর তো এই গরুগুলা খুব চাহিদা হবে এবং পাওয়াও যাবে না, টাফ ব্যাপার।
পাওয়া যাবে না।
হ্যাঁ, এখন বর্তমানে তো এই গরুগুলো নাই।
জি
দেখো ভিডিওতে আগে প্রতিনিয়ত কত গরু ছাড়া হতো, এখন কিন্তু অ্যাভেলেবল দেখা যায় না ভিডিওর মধ্যে।
জি দেখা যায় না, খুব টাফ ব্যাপার হয়ে গেছে সংগ্রহ করতে।
হ্যাঁ, আসলে আমি সামনে এখন একটা বছরের সিজন, সামনে ষাঁড় গরু উঠাবো বিধায় এই গরুগুলো এরকম রেট চাই, গরুগুলো বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা আরও একটা গাভী আনছেন, দেখতে পাচ্ছিলাম আনকমন একটা গাভী, বড় সড়ো বডির। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা গুজরাটি গির কাকা।
গুজরাটি গির।
জি
আমরা জানি বা ঈশ্বরদীর ভিতরে তোয়া dairy farm একমাত্র খামার যে আনকমন গাভী গরু বিক্রি করে থাকে, এক কথায় চ্যালেঞ্জ করা গাভী থাকবে। যারা ইন্ডিয়ান বড় বড় চ্যানেল দেখে, আনকমন গাভী দেখে, তারা চাইলে এই খামার থেকে সংগ্রহ করতে পারবে।
কাকা, অ্যাকচুয়ালি কি জানো, আমার গরুগুলা সব ইন্ডিয়ান গরু কাকা, সব হচ্ছে ইন্ডিয়ান গরু।
জি আচ্ছা,
আর এই গরুগুলা আমও কিন্তু গোছাতে আমার অনেক কষ্ট হয় কাকা।
জি
এবং বাছুরটাও দেখো মার জাতি পাইছে, বাছুরটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি
এই বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণ দুধ খাওয়াইছে কাকা। আসলে আমরা নিয়ে আসি, আমরাও কিনে নিয়ে আসি, আমরা চারি সাইড ভাবি চিনতে তারপরে কিন্তু গরুগুলো নিয়ে আসি।
জি কাকা,
আর আমার গরুগুলো নিতে তো বেশিরভাগ লোক আসে না কাকা, আপনার নিজ দায়িত্ব গরুগুলো ফাটাতে হয়, এই জন্য আমরা চারি সাইড ভাবি চিনতে তারপরে কিন্তু গরুগুলো নিয়ে আসি।
আসে না, হ্যাঁ পাঠায় দেন, দেখে শুনে তারপরে নেওয়ার চেষ্টা করেন।
জি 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 কাকা, বকনা বাচ্চা কাকা।
সাথে এটা বকনা না ষাঁড় বাচ্চা কাকা? বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও মাসখানেক হয়ে গেছে কাকা।
এক মাসের উপরে।
হ্যাঁ।
মাশাল্লাহ, বাচ্চা মা দেখতে দুইটা গাভী একসাথে খুব সুন্দর লাগছে কাকা,
আর কাকা আরেকটা জিনিস কি জানো, এই এই গরুগুলো যারা বাসায় দুধ খাওয়ার জন্য নেবে তার জন্য খুব ভালো হবে। এই জন্য দুধগুলোর খুব ফ্যাট কাকা, দুধগুলো মোষের দুধের মতন একদম খুব গাঢ় দুধ।
খুব গাঢ় দুধ।
হ্যাঁ, এগুলো পাতিলে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে করো তোমার সর পড়ে যায় কাকা।
আচ্ছা, এগুলো দুধ খাইতে মিষ্টিও আছে কাকা।
হ্যাঁ, খুব মিষ্টি কাকা এই গরুর দুধ। আসলে যারা যারা হ্যাঁ, তুমি একটা জিনিস দেখো, ফ্রিজিয়ান গরু কিন্তু বাংলাদেশে হাজার হাজার আছে, কিন্তু কোরবানির সময় লাল গরু কেন কেনে লোক?
অনেকেই তো বলে কাকা যে চিনি লাগে না দুধ খাইতে। আচ্ছা জি, পছন্দের উপরে।
পছন্দ। যে সারগুলা কোরবানির সময় কেনা হয় কাকা, এগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু যখন দেখবা গ্রাম অঞ্চলে, কিন্তু আমাদের যেরকম গ্রাম অঞ্চলে আমরা আমরা কিন্তু কী করি, একটা ফ্রিজিয়ান গরু কিনে গোস্ত বেশি আছে দেখি।
জি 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 জি
আর ঢাকার মধ্যে যারা শিক্ষিত ফ্যামিলি বা যারা চাকরি বাকরি করে তারা কিন্তু দেখবা যারা লাল গরু বেশি দাম দিয়ে কেনে।
জি
যেন একটা গরুর দাম ধরো পাঁচ লাখ টাকা, কিন্তু ওই গরুর গায়ে গোস্ত কয় মন আছে কও, কিন্তু গোসে কিন্তু কেনে না কাকা।
জি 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 সৌন্দর্যের পর দেখে,
সৌন্দর্যর পরে বিশেষ করে ওই গরুটার গোস খাতে ভালো লাগে, একটা দেশাল গরুর গোস খাতে ভালো লাগে, এই জন্য কিন্তু এই গরুগুলো দিয়ে বাচ্চা তৈরি করার জন্য পারফেক্ট হয় কাকা।
হ্যাঁ জি পারফেক্ট হয়।
হ্যাঁ, আর এই গরুগুলোর দুধও যে খুব মিষ্টি কাকা, এগুলো দুধ আসলে যারা খাইছে তারাই বুঝতে পারবে যে আসলে লাল গরু দেশাল গরুর দুধগুলো কতটা স্বাদ হয়, বা শায়াল গরুর দুধ গির গরুর দুধ কতটা স্বাদ।
আচ্ছা আচ্ছা দর্শকদের, হ্যাঁ সব কিছু মিলিয়ে দামটা কেমন, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা কাকা।
এটাও এক লক্ষ আশি।
হ্যাঁ, আজকে যে গরুগুলো দিচ্ছি আমি তো তোমাকে বললামই কাকা, আমি সামনে কোরবানি কিনবো বিধায় এই গরুগুলা এরকম রেটে আমি সেল করে দেবো।
আচ্ছা, আজকে এক কথায় পানির দামে দুধের গাভী পাচ্ছে, তারপরে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা। হ্যাঁ কাকা, নিতে পারবো।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দাদা দেখো
নিয়ে আসছেন কাকা ছয় নাম্বারে আরও একটা গাভী, বিগ বডি একটা গাভী দেখাচ্ছিলাম কাকা, আনকমন কাকা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এই গাভিটা হচ্ছে তোমার এই গাভি ফ্লেকভি গাভি, কিন্তু গাভিটা খুব হাই পার্সেন্টের একটা গাভি কাকা, খুব ভালো একটা গাভি কাকা।
জি, হাই পার্সেন্টের ফিলাকবি গাভী।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার বয়স কেমন কাকা?
এই গাভিটার বয়স কাকা তোমার হচ্ছে সবে মাত্র দুইটা দাঁত হলো কাকা।
সবে মাত্র দুই দাঁত।
জি জি।
সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে এটারও বকনা বাচ্চা কাকা, এ সরি এটা ষাঁড় বাচ্চা কাকা।
সাথে এটারও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
ছয় নাম্বার গাভীর সাথে ষাঁড় বাচ্চা, ফিলাকবি গাভী।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এই গাভীটার দুধ পাচ্ছে কাকা আমি আছে দুই, না এটা দুধেরও গ্যারান্টি দেওয়ার দরকার নেই, এটা দর্শকরা আইডিয়া করে নেবে, এটাই ভালো হবে।
আচ্ছা, ছয় নাম্বার গাভী, এটাও কিন্তু সুন্দর একটা গাভী। এটা কি ইন্ডিয়ান গাভী কাকা?
হ্যাঁ এটাও ইন্ডিয়ান গাভী কাকা।
এটাও ইন্ডিয়ান গাভী।
জি
সব গাভীরই দুধ আছে আপনি বলেন, কিন্তু দুধ নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি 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 কাকা।
সাথে কি বাচ্চা গাভীটার?
সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স তাও দশ বারো দিন হয়ে গেছে কাকা। খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
দশ থেকে বারো দিন, খুব হাই পার্সেন্টের। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
কাকা এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
এক লক্ষ সত্তর।
জি কাকা, গাভিটার টাকা দেখো যে দর্শক দেখলে পরে বুঝতে পারেন যে আসলে এক লক্ষ সত্তর হাজার টাকার কী গাভী এবং কী বাচ্চাটার দাম চালো।
কাকা আজ আচ্ছা, আর আজকে যে গাভীগুলো দেখাচ্ছেন মনে হয় আজকে এই ছয়টা পর্যন্ত একটা গাভী শুধু দুই লাখের উপরে দেখাইছেন, আর সবগুলো দুই লাখের নিচে কাকা।
এই গরুগুলো যারাই হোক একটা লোড আকারে নিলে পারে তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে,
হ্যাঁ এই গরুগুলা ঈদের পরে কোথাও থেকে মিলাতে পারবেন এরকম রেটে কাকা।
মিলাতে পারবে না। তো লটের কথা যখন তো বললেনই, তো লট নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
এটা কাকা আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে কাকা।
নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখ
সিরিয়াল নাম্বার সাত গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম কাকা, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি
কাকা আপনি তো জানি তোয়া dairy farm সবসময় আনকমন ইন্ডিয়ান পাকিস্তানি গাভী বিক্রি করে, তো আপনি আবার ফিজিয়ান গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
কাকা এই গাভীটা খুব চয়েসফুল একটা গাভী এবং আজ তিনটা গাভী দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হচ্ছে জার্সি গাভী।
জি আচ্ছা আচ্ছা
আর খুব হাই কোয়ালিটির গাভী এবং দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কতটুক ভালো কতটুক কি।
আচ্ছা, কতটুকু ভালো, কতটুকু জাতমান কি?
দর্শক হ্যাঁ এটা দর্শকরা না দেখলে তো কাকা আইডিয়া করতে পারবে না, কিন্তু দেখলে পরে তার মন ভরে যাবে আমার একটা বিশ্বাস।
জি আচ্ছা, এই গাভীটার সাথে কি বাচ্চা?
এই গাভীটার সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চাটার বয়সটাও পনেরো দিন আঠারো দিন এরকম হয়ে গেছে কাকা।
পনেরো থেকে আঠারো দিন।
হ্যাঁ কাকা।
যত ফিজিয়ান গাভী দুধের গ্যারান্টিটা জানিয়ে দিবেন।
এটা বর্তমান দুধ পাচ্ছে আমি আঠারো লিটার, উনিশ লিটার, সাড়ে আঠারো লিটার এরকম কাকা।
আচ্ছা, আঠারো সাড়ে আঠারো গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 কাকা।
যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, কোনো কি রিস্ক আছে কাকা?
না কাকার কোনো রিস্ক না, আল্লাহর দয়া।
নির্ভয়ে নিতে পারবে।
জি জি জি।
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি জি
সিরিয়াল নাম্বার সাত।
জি কাকা।
দাম দর করা যাবে কাকা?
দুই এক হাজার কাকা, এর বেশি কিছু না। অন্য জায়গা থেকে দেখবে যে আসলে রিপনের গরুর দাম কেমন, অন্য জায়গার গরুর দাম কেমন, যদি আমারটা সেরকম মনে লাগে দেখে শুনে নিতে পারবে।
জি। সাইড করে দেন, আট নাম্বার গাভী দেখাই।
আচ্ছা কাকা দেখো।
সিরিয়াল নাম্বার আট গাভী নিয়ে আসছেন আরও একটা, দেখতে পাচ্ছিলাম লাল এবং সাদা রঙের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটা হচ্ছে একটা কোরিয়া জার্সি গাভি কাকা।
Korea jersey.
জি,
আচ্ছা, কোরিয়া জার্সির বৈশিষ্ট্য কি কি আছে কাকা জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
কোরিয়া জার্সিগুলো লাল পাকড়া হয় কাকা।
লাল পাকড়া।
হ্যাঁ, এটা দাঁতের সাইডটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল, এটা ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে চারটে, দ্বিতীয় বাচ্চা দিল ষাঁড় বাচ্চা।
জি জি জি,
বাচ্চারা দেখতে পাচ্ছিলাম কি বাচ্চা এটা? ষাঁড়।
ষাঁড় বাচ্চা।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়সটাও পনেরো ষোলো দিন আগে তার কাকা। উলানটা দেখো, পুরো উলানটাই কিন্তু কাকা দুধের উলান।
দুধের উলান।
হ্যাঁ, আর চারটা বাদ দেখলে পরে যারা গরু চেনে, যারা দুধের গরু কেনে, তারা এই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে কীরকম দুধ আছে আর কীরকম কী।
আচ্ছা জি। আচ্ছা, কেমন কি মান, কেমন কি বিশ্লেষণ দর্শকরা সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
বর্তমানে আমি সতেরো লিটার আঠারো লিটার দুধ টানতেছি কাকা।
সতেরো থেকে আঠারো লিটার দুধ অনায়াসে টানতেছেন।
হ্যাঁ, আমার বাড়িতে যে মনে করে দুধের যে গরুগুলা যে দুই চার দিন থেকে নিয়ে যাবো তাও নিতে পারবে কাকা।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
সতেরো আঠারো গ্যারান্টি থাকছে কাকা।
সতেরো থেকে আঠারো লিটার দুধ অনায়াসে গ্যারান্টি থাকবে।
কাকা এগুলা গরু আসলে ভালো, এবং আজকে যে গরুগুলো আমি দেখাচ্ছি দর্শক দেখলে পরে বুঝতাম খুবই ভালো গরু কাকা, এটা মন ভরা গরুগুলা।
জি
আর এই গরুগুলা যদি দর্শক ভাইরা নেয় এই ঈদের আগে, আমি মনে করি সর্বোচ্চ তারা জিতবে।
জি
কিন্তু এই গরুগুলাই কাকা ঈদের পরে খুব দাম বাড়ে যাবে, গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার করে বাড়ে যাবে। এখন কিন্তু সবাই তুমি দেখো এই গেটআপের গরুগুলা অন্য অন্য খামারে কিন্তু খুব কম দেখা যায় কাকা।
জি জি জি। দাম কেমন চাচ্ছেন কাকা গাভীটার?
এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ বারো হাজার টাকা।
দুই লক্ষ বারো হাজার।
জি জি জি
সিরিয়াল নাম্বার আট, দাম দর করে নিতে পারবে।
জি, আমার আসলে এই গাভিটা এক ভাইয়ের সঙ্গে কথাবার্তা হয়েছিল বিধায় কিন্তু গাভিটা আমার ছিল, এটা আগের ভিডিওতে দেখাচ্ছে।
জি।
তাছাড়া কিন্তু অনেক লোক আমাকে ভিডিও করে বলেছিল গাভিটা রিপন ভাই দেন, কিন্তু উনির সাথে একটা ই হবার পরে পরে গাভিটা আজকে আর দেখানি লাগতেছে কাকা।
আচ্ছা, সাইড করে দেন, নয় নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
সিরিয়াল নাম্বার নয়, আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ সাদা কালো রঙে। এটা কি জাতের গাভী কাকা? বিশাল উলানের একটা গাভী, বিশাল বডির। এটা কি জাত?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা সবে মাত্র দুইটা বল।
সবে মাত্র দুই দাঁতের গাভী, এই প্রথম বাচ্চা।
জি, এই প্রথম বাচ্চা দিল। জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গাভী একদম সুস্থ সবল আছে।
দেখলে পরে দর্শক বুঝতে পারবেন যে আসলে আমার কথা সত্যক আর গরুটা আসলে কেমন কি সমাজের, দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
জি, এমনি জাত মানে খুব ভালো হবে কাকা।
এটাও আমি বলবো না, এটা দর্শক দেখলে পরে বুঝতে আসলে কীরকম জাতের গরু, কীরকম মান, কি সমাচার।
জি,
আমি মনে করি খুব একটা হাই পার্সেন্টের একটা গরু কাকা।
হাই পার্সেন্টের গাভী।
হ্যাঁ, ফ্রিজিয়ামের মধ্যে আসলে এগুলো গরু তো আমি কিনে নিয়ে যে পিট পিট যে তিনটা গরু দেখালাম, খুব কিন্তু হাই পার্সেন্টের গরু কাকা।
জি, খুব হাই পার্সেন্টের।
হ্যাঁ
দর্শকরা যদি ভালো করে জাতমানগুলো দেখে ইনশাল্লাহ যারা এই ফ্রিজিয়ান গাভী নিয়ে কাজ করে তারা এইসব গাভী ধারণা বুঝতে পারবে। আর যারা আমরা ফার্স্টে যে আনকমন গাভীগুলো দেখালাম, যারা ওসব গাভী নিয়ে কাজ করে তারা বুঝতে পারবে যে ধারণাগুলো দেখলে।
হ্যাঁ,
আচ্ছা, দুধটা কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
কাকা এই গাভীটার থেকে আমি দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে উনিশ লিটার, বিশ লিটার, সাড়ে আঠারো লিটার, সাড়ে উনিশ এরকম।
হুম, আচ্ছা, গ্যারান্টি দিবেন তো?
কিন্তু এই গরুগুলো দুধ বাড়বে কাকা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা হচ্ছে সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
দাম কেমন চাচ্ছেন?
আর এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
জি জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
দাম দর করার সুযোগ আছে। সাইড করে দেন, পরবর্তী দশ নম্বরে যে গাভীগুলো আছে সেগুলো দেখাই।
আচ্ছা কাকা দেখো,
সিরিয়াল নাম্বার দশ, আরও একটা লাল রঙের বিশাল দেহির বকনা গাভী নিয়ে আসছেন। কাকা, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির বকনা কাকা,
অরিজিনাল ইন্ডিয়ান গির বকনা।
খুব হাই পার্সেন্টের বকনা কাকা। এর উপরে আর আমার মনে হয় না যে গির বকনা পার্সেন্ট পাওয়া যায়।
কাকা, আমি মনে করছি দূরের থেকে দেখে তো মনে হচ্ছে ষাঁড় গরু বেঁধে রাখছেন,
হ্যাঁ দেখো, যেমন গলা কম্বল স্যুট, আসলে ভিডিওতে এগুলো কতটুকু অনুভব করা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে পরে উনি মন ভরে যাবে কাকা।
মনটা ভরে যাবে।
জি
আচ্ছা, এই গাভীটা সুস্থ সবল আছে বকনাটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব হাই পার্সেন্টের বকনা কাকা। এগুলো তো মিলাতেই পারতেছ না বর্তমান, মিলানোটাই টাফ ব্যাপার হয়ে যাচ্ছে কাকা।
জি, দাঁতে তো এখনো আসে নাই,
না না না, দাঁতে আসে না, এটা হিট আসবে অথবা যে কোনো সময় হিট এসে যাবে কাকা বকনাগুলো।
রেডি বকনা।
হ্যাঁ রেডি বকনা।
দাম কেমন চাচ্ছেন?
আর এই বকনাটার দাম দুটা দিয়ে একটা প্যাকেজ করে দুটার প্যাকেজের দামটা বলে দেবো কাকা।
একসাথে বলে দিবেন।
হ্যাঁ আসলে এই গরুগুলা যারা এই দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবেন তারা এই ধরনের গরুগুলা দিয়ে কাজ করবেন, আপনাদের জন্য সর্বোচ্চ ভালো হবে।
হুম, জি,
এবং খামারে থাকলে পরে সারাদিন পরে গরুর দিকে আসলে পরে মনটাও ভরে যাবে ভাই।
ভরে যাবে।
জি
সব দিক দেখে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা কাকা, তাহলে এইবার সাইড করে দেন, চলেন পরবর্তী সর্বশেষ এগারো নম্বরে যে বকনা গরুটা আছে সেই গরুটা দর্শক ভাইদের আমরা দেখাই।
আর এই গরুগুলা যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু আমার প্রত্যেকটা গরু নেওয়ার জন্য একটু খামারে আসলে পরে হয় কি আমার জন্য ভালো হয়, আপনাদের কাছেও ভালো। আপনারা নিজেদের জিনিস নিজেরা পছন্দ করে দায়িত্ব করে নিয়ে গেলেন। আর আপনারা যখন আসেন না ভাই সেখন আমার ফুল দায়িত্ব করে আমরা পাঠাতেই হয়, মানে পুরাটা দায়িত্ব নিজের পার থাকে।
জি,
আর আপনারা যখন আসবেন সেখন কিন্তু দায়িত্বটা আমার পার থাকে না।
চলেন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
কাকা, আজকের প্রতিবেদনের সর্বশেষ এগারো নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা লাল রঙের বকনা গাভী। কাকা, দুইটা একই রকম সেম টু সেম, এটা কি জাতের?
এটাও একটা ইন্ডিয়ান গির কাকা।
এটা ইন্ডিয়ান গির।
জি
গির গরু, এটা একটু বৈশিষ্ট্য বলে দেন।
এর দেখো যে মাথাটা উল্টানো, কানগুলা বড় বড়, মাথাটা সুন্দর বলে পিছন বলে, এবং এটার গলার কিনাতে দেখছো নিচ থেকে যেভাবে সাদা হয়ে গেছে, এটা একটা গুজরাটি গিরের যে একটা মডেল ভাব, সেটা হচ্ছে গলা কম্বল।
জি জি জি
আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে আসলে এক কথা এই বকনাগুলো খুব সুন্দর, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব ভালো হবে এবং নিজের মন মতো তারা সিমেন্ট দিয়ে ব্যবহার করতে পারবে।
জি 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 ব্যবহার করতে পারবে। আচ্ছা, এটার দাঁতে এখনো তো আসে নাই।
জি কাকা। না এটার দাঁতে এখন আসেন, দুটার একটা গরুরও দাঁতে আসে নাই।
জি,
আর এই গরুগুলা এবং যারাই নেবে সর্বোচ্চ আমি মনে করি ভালো। এই গেটআপের বকনাগুলো আসলে দেখেন আপনারাও ভিডিও দেখতেছেন নিয়মিত, সচরাচর খুব কম দেখা যাচ্ছে এই বকনাগুলো।
জি, এক কথায় রেডি বকনা।
জি জি জি।
দর্শকরা চাইলে দেখে শুনে আপনার কাছ থেকে
এবং এই গরুগুলো কিন্তু ওজনেও প্রচুর এবং দাঁত হয় না, এগুলো আসলে খুব বড় একটা গরু হবে।
জি
আর এই ধরনের বকনা যে যদি দর্শক ভাইরা খামার তৈরি করে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
দুটি একসাথে দাম কেমন চাচ্ছেন?
দুটা একসঙ্গে দাম চাচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার। দর্শকরা চাইলে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
না না কাকা, এগুলো গরু কোনো রিস্ক নাই কাকা।
নির্ভয়ে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না। দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
আজকে কি এগারোটা গরুই দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আপাতত এগারোটা করে দেখাবো কাকা।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার না খামারের নাম হচ্ছে তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাসা।
জি, মোবাইল নাম্বারটা,
আমার নাম রিপন। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন কাকা।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি। আর দর্শকের বাইরের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যে গরুটাই চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, একটু করে কষ্ট করে পাঠাবেন।
জি, পাঠায় দিবেন।
তাহলে আপনিও ধরেন ঝামেলা মুক্ত হলেন, আমার ঝামেলা মুক্ত হলেন। এখন আপনি একটা অনেক আগে করে ভিডিও দেখলেন, দুই নম্বর করে অনেক আগে করে একটা ভিডিও দেখে সারি বললেন, আসলে আমিও বিভ্রান্ত থাকবো, আপনিও বিভ্রান্ত থাকবেন।
যে বলেন ভাই দুই নাম্বার গরু।
তাছাড়া কি দেখ, আপনার যে গরুটা চয়েস হবে একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সর্বোচ্চ আপনার জন্য ভালো, আমার জন্য ভালো হবে।
জি, ভালো।
হ্যাঁ ভাই।
তো আজকে এই এগারোটায় থাকবে।
জি জি কাকা,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।